Welcome back. কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আলোচনা করব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে, সেটি হচ্ছে Google AdSense। Google AdSense কি, Google AdSense কিভাবে কাজ করে, Google AdSense থেকে কি কি পদ্ধতিতে টাকা বা অর্থ উপার্জন করা যায় এবং এর কি কি পলিসি আছে, এই বিষয়গুলো নিয়ে আজকের video. Google AdSense Google AdSense হলো এমন একটি জনপ্রিয় বিজ্ঞাপন প্ল্যাটফর্ম যা আপনাকে আপনার ওয়েবসাইট, ব্লগ, ইউটিউব চ্যানেল অথবা আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে বিজ্ঞাপন দেখিয়ে অর্থ উপার্জনের একটি প্রক্রিয়া বা একটি সাইট। Google AdSense মূলত আপনার অ্যাড দেখিয়ে, তারা বিজ্ঞাপন দেখিয়ে অর্থ উপার্জন করে থাকে এবং উপার্জিত অর্থ থেকে আপনাকে একটা রেভিনিউ বা একটা শেয়ার দিয়ে থাকে। Google AdSense থেকে মোটা দাগে তিনটি পদ্ধতিতে টাকা বা অর্থ উপার্জন করা যায়। এক নম্বর হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে, দুই নম্বর হচ্ছে ব্লগ বা ওয়েবসাইট থেকে এবং তিন নম্বর হচ্ছে মোবাইল অ্যাপস এর মাধ্যমে। ইউটিউব থেকে কিভাবে উপার্জন করা যায়? ধরুন আপনার একটা ইউটিউব চ্যানেল আছে এবং ইউটিউবে বেশ ভিডিও আপনি আপলোড করেন এবং অনেক ভিজিটর হয় এবং এই ভিজিটরগুলো মোটামুটি সাবস্ক্রাইবার এ পরিণত হয়েছে, অর্থাৎ আপনাকে অনেকেই সাবস্ক্রাইব করেছে। এখন যদি আপনি AdSense-এর ক্রাইটেরিয়া, গুগল মনিটাইজেশন পলিসি অর্থাৎ YouTube মনিটাইজেশন পলিসি আপনি যদি মেনটেন করতে পারেন, তাহলে আপনি এখান থেকে AdSense অ্যাড করে অর্থ উপার্জন করতে পারবেন। ইউটিউবে সাধারণত দুই ধরনের চ্যানেল থাকে, একটা হচ্ছে শর্টস এবং আর একটা হচ্ছে লং। শর্ট ভিডিও এবং লং ভিডিও, দুটো ভিডিওর ক্ষেত্রেই ভিন্ন ভিন্ন পলিসি আছে। এই পলিসিগুলো মেনটেন করলে আপনি AdSense-এ অ্যাপ্রুভাল পেতে পারেন। লং ভিডিওর ক্ষেত্রে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি আপনি ফিল আপ করতে পারেন এবং এটা যদি নির্দিষ্ট এক বছরের ভিতরে, একটা নির্দিষ্ট সময়ের ভিতরে, তখন আপনি লং ভিডিওর ক্ষেত্রে মনিটাইজেশন পাবেন। আর শর্টস ভিডিওর ক্ষেত্রে যদি আপনি তিন মাসের ভিতরে টেন মিলিয়ন সাবস্ক্রাইব ভিউয়ার্স এবং ওয়ান কে অর্থাৎ এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে পারেন, তাহলে আপনি শর্টস ভিডিওর মনিটাইজেশন করে অর্থ উপার্জন করতে পারবেন। এটা গেল ইউটিউবের ক্ষেত্রে। এবার AdSense-এর মাধ্যমে যে দ্বিতীয় পদ্ধতিতে আপনি টাকা উপার্জন করতে পারেন সেটা হচ্ছে ব্লগিং অথবা আপনার ওয়েবসাইটের মাধ্যমে। আপনার ধরুন একটা ওয়েবসাইট আছে, সেখানে আপনি নিয়মিত লেখালেখি করেন, পোস্ট করেন এবং ওখানে অনেক ভিজিটর হয়। আপনি চাইলে আপনার ওই ওয়েবসাইটটি বা ওই ব্লগ সাইটটি AdSense-এ মনিটাইজেশন করে সেখান থেকে অর্থ উপার্জন করতে পারেন।
এটিও যদি কপিরাইট ফ্রি সকল সকল কন্টেন্ট হয় এবং সেগুলো যদি কপিরাইটের আওতায় না থাকে, তাহলে আপনি এখান থেকে অর্থ উপার্জন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে অ্যান্ড্রয়েড অথবা মোবাইল অ্যাপের মাধ্যমে। মোবাইল অ্যাপের মাধ্যমে নর্মালি সাধারণত আপনি গুগল অ্যাড মুভ নামের একটা সাইট আছে, এটা হচ্ছে অ্যাডসেন্সেরই একটা সাইট। এই গুগল অ্যাড মুভ পে করে থাকে। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইলের ক্ষেত্রে, অ্যান্ড্রয়েড বা I A ISO অথবা যে কোনো অ্যাপ হোক, এই অ্যাপের মাধ্যমে এরা বিজ্ঞাপন দেখিয়ে উপার্জন করে থাকে। নর্মালি ভিডিও গেমস অথবা বিভিন্ন প্লে স্টোর থেকে আমরা বিভিন্ন অ্যাপস ইনস্টল করে থাকি এবং অ্যাপের মাঝে মাঝে আমরা দেখি বিজ্ঞাপন শো করে। এই বিজ্ঞাপনগুলো থেকে ওই অ্যাপের মালিক অর্থ পেয়ে থাকে। সেক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েডের অথবা আইএসও এর অ্যাপস ডেভেলপ করতে পারলে এই অ্যাপস এর মাঝেও অ্যাড বসিয়ে AdSense থেকে অর্থ উপার্জন করতে পারবেন। AdSense হচ্ছে অথেন্টিক একটা সাইট। এখান থেকে এদের পলিসি অনেক হার্ড, তবে এখান থেকে অর্থ উপার্জন করে স্বাবলম্বী হওয়া এবং লাইফ লিড করা খুব ইজি এবং সহজ, যদি অথেন্টিক কন্টেন্ট হয়ে থাকে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।